China should be the first choice for Bangladeshi people, কারণ ওরা অ্যাডভান্স। সবচেয়ে বড় কথা হলো এটা সাশ্রয়ী, it's not very expensive, they are pretty good. আমি তো মাঝে আমি তো ম্যাক্সিমাম চিকিৎসা করি আমেরিকা থেকে, তো দেখলাম যে they are better than America. এবং সবচেয়ে বড় কথা is very chip. আমি তো বাংলাদেশেও চিকিৎসা করছি, আমেরিকার কথা বাদ দাও, আমেরিকা ভেরি ভেরি এক্সপেন্সিভ। বাংলাদেশের খরচ যদি বলো, আমি যেটুকু মনে পড়ে, আমার এক্স্যাক্টলি মনে নেই, দশ ভাগের এক ভাগ হবে মনে হয়। একটা রুমে যে আমি ছিলাম হসপিটালে, আমাদের দেশের যে ফাইভ স্টার, মানে তুমি যদি ফাইভ স্টার হোটেলে যাও, যে স্ট্যান্ডার্ডে থাকে সেই স্ট্যান্ডার্ড রুম, ওগুলো কিন্তু দেখলে মনে হয় না যে it's an hospital. ওখানে ডক্টরস বলেন, নার্সরা বলেন, they know their job. তারা এক্সট্রা কোনো কাজ করতে চায় না। এক্সট্রা বলতে আমাদের এখানে যদি একটা রোগ হয় তাহলে বারোটা বারোটা টেস্ট দিয়ে দেবে, এইসবের মধ্যে তারা নাই। তারা ঠিক টু the point চিকিৎসা করে। আপনার যে আপনার হাতে ব্যথা আছে, হাতের ব্যথা নিয়ে তারা থাকবে। এরকম যেরকম আমার কোনো ওষুধ দেয় নেই, কিছু দেয় নেই, বলি না এটা it is okay, you go and do exercises and that will be okay. কথা সত্য, আগে তো আমি হাত তুলতেই পারতাম না, এখন আমি কতটুকু তুলতে পারি। দেখো, আমার একটা ফ্রোজেন শোল্ডার আছে, ফ্রোজেন শোল্ডার। তো ফ্রোজেন শোল্ডার মিনস আমরা হাত নাড়াতে পারি না। এইটা ছিল আমার মেইন উদ্দেশ্য, ওই চিকিৎসার জন্য গেছিলাম আর কি মেইনলি। এছাড়া তারা আনুষঙ্গিক আরও চেক করছে, তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বেসিক্যালি আমি এটার জন্য গিয়েছিলাম। They are pretty good. আমি তো মাঝে আমি তো ম্যাক্সিমাম চিকিৎসা করি আমেরিকা থেকে। আমেরিকা তো অনেক দূর, যার জন্য যেতে একটু কষ্ট হয় আমার। তো চীনে যদি হয়ে যায় আমার জন্য ভালো, কারণ এখান থেকে দেড় ঘন্টা দুই ঘন্টার ফ্লাইট। তো গিয়েছিলাম এই মেইনলি এই কারণে। তো দেখলাম যে they are better than America, far better than America. এটা কারণটা হলো, দেখো মেশিন কিন্তু এখন সবার কাছে আছে, আমাদের বাংলাদেশেও মেশিনের অভাব নেই, এটা পয়সা দিলেই কেনা যায়, কিন্তু man behind the machine is very important. তো এইগুলিতে তারা ভেরি অ্যাডভান্স। তারা খুব মানে এমন এক, যেরকম মনে করো আলট্রাসোনোগ্রাম মেশিন আমাদের প্রত্যেকটা ক্লিনিকে আছে, কিন্তু সে আলট্রাসোনোগ্রাম দিয়ে আমার চেক করে হার্টের প্রবলেম বলে, which is very unique. এই যে ব্যাপারটা, তারপর দেখালো যে এটা এরকম, এটা এরকম, এরকম। I like it very much. একটা দের প্রিটি গুড। ওখানে ডক্টরস বলেন, নার্সরা বলেন, they know their job. এবং সবচেয়ে বড় কথা হলো তারা এক্সট্রা কোনো কাজ করতে চায় না। এক্সট্রা বলতে আমাদের এখানে যদি একটা রোগ হয় তাহলে বারোটা বারোটা টেস্ট দিয়ে দেবে, এইসবের মধ্যে তারা নাই। তারা ঠিক টু the point চিকিৎসা করে। আপনার যে আপনার হাতে ব্যথা আছে, হাতের ব্যথা নিয়ে তারা থাকবে, হ্যাঁ। আর অন্যান্য একটা একটা র্যান্ডাম চেক করে, কিন্তু এত বেশি চেক করে না যে স্টুল চেক করো, এটা চেক করো, ব্লাড চেক করো, কিছুই করে না তারা।
যেটা আমার ভালো লেগেছে, এত ডিস্টার্ব করে না তারা। যেরকম আমার কোনো ওষুধ দেয় নেই, কিছু দেয় নেই, বলে না এটা it is okay, you go and do exercises and that will be okay. কথা সত্য, আগে তো আমি হাত তুলতেই পারতাম না, এখন আমি কতটুকু তুলতে পারি দেখো। আমি বলবো China should be the first choice for Bangladeshi people, কারণ ওরা অ্যাডভান্স। সবচেয়ে বড় কথা হলো এটা সাশ্রয়ী, it's not very expensive. এটা খুব যে দামি তা না, কিন্তু ওরা কিন্তু খুব কমায় রেখেছে। এবং ওরা ওটাই বলছে যে আমরা একটা চাইনিজ মানুষের জন্য যত টাকা নেই, বাংলাদেশি মানুষের জন্য ঠিক তত নেই, ফরেন হিসাবে আমরা ট্রিট করি না। তো জাস্ট তাদের উদারতা যে আমাদেরকে ফরেনার হিসাবে ট্রিট করে না। যেরকম মনে করো আমাকে যে রুমে রেখেছে, এটি স্ট্যান্ডার্ড হলো ফাইভ স্টার হোটেলের স্ট্যান্ডার্ড। একটা রুমে যে আমি ছিলাম হসপিটালে, আমাদের দেশের যে ফাইভ স্টার, মানে তুমি যদি ফাইভ স্টার হোটেলে যাও যে স্ট্যান্ডার্ডে থাকে সেই স্ট্যান্ডার্ড রুম, ওগুলো কিন্তু দেখলে মনে হয় না যে it's an hospital. ওকে, এটা ভাড়া কত বাংলাদেশে এরকম একটা জায়গার ভাড়া কত ওয়ান নাইট? ওখানে বাংলাদেশি টাকা সাত হাজার টাকা, যেটা আমাদের ঢাকায়ও পাওয়া যাবে না। আর খাওয়া দাওয়া অনেক চিপ, মানে আসলে অনেক কিছু সস্তা অনেক, জিনিসপত্র বলো সব কিছুই সস্তা। আমার খরচ আসলে কত হয়েছে আমি নিজেও বলতে পারি না, তবে এক হাজার ডলার মনে খরচ হয়নি, not even thousand dollar, মানে আমেরিকান ডলার যদি বিশেষ করো সত্তর আশি টাকা খরচ হয়েছে কিনা আমার সন্দেহ। এবং এই খাওয়া দাওয়া সব কিছু নিয়ে কিন্তু আমি থাকি, আর আমি কিন্তু একা খাই না, আমার সাথে লোক আছে কিন্তু। তো ওই হিসাবে তো এক লাখ টাকা আমাদের একটা ক্লিনিকে ভর্তি হলে দুই দিনে চলে যায়। আমি চিকিৎসা নিতে যাব পার্শ্ববর্তী দেশে, হতে পারে, কি চিকিৎসা নিতে যাব? আমাদের সাথে হয়তো বা কলকাতাটা কাছাকাছি, দিল্লি তো কাছাকাছি না, বম্বে তো কাছাকাছি না। ওই হিসাব করলে কিন্তু তুমি যদি এখন মনে মনে করো ক্যান্সারের treatment করতে চাও, you have to go to Kokilaben hospital in Bombay, that's pretty far. তখন তো আর এই শাস্ত্রটা থাকে না। কলকাতা হলে ঠিক আছে, এবার কলকাতাতে সব চিকিৎসা হয় না, তোমাকে ম্যাড্রাসে যেতে হবে। হার্টের চিকিৎসা করতে গেলে you have to go to Madras, ক্যান্সারের চিকিৎসা করতে গেলে you have to go to Bombay, so that's pretty far. আমরা শুধু কলকাতা কলকাতা বলি, কারণ কলকাতা চিকিৎসা খুব কম হয়। সেদিক দিয়ে আমি বলবো কুনমিন কাছাকাছি, মাত্র দেড় ঘন্টার ফ্লাইট। আমেরিকানরা একটা কথা বলে, it is easier to see a god than a doctor. আল্লাহকে দেখা বলে সহজ, ডাক্তার দেখা বলে এত কঠিন। কারণ ওরা যাবে, তুমি আগে নর্মাল জিপির কাছে যাবা, সে রেফার করবে অমুককে, ও রেফার করবে অমুককে, ও রেফার, এই করতে করতে কিন্তু তোমার রোগ শেষ, তুমি মরে গেছো। যাইতে যাইতে প্রপার লোকের কাছে যাইতে যেতে। আমেরিকার চিকিৎসা ভালো, কিন্তু বাস এই যে হার্ডেলটা ক্রস করতে বেশি লং। আমেরিকা, ইংল্যান্ডে, চায়নাতে এরকম নেই, ওরা ফটাফট চারজন পাঁচজন ছজন চলে আসে, সব এক্সপার্টস। তো এই সুবিধাটা আছে। আমার সাথে যখন গভর্নরের সাথে আলাপ হচ্ছিল, তা ওয়াজ টকিং অ্যাবাউট দ্যাম, ওরা একটা ভালো কথা বলেছে। ওরা বলছে, হায়দার ভাই, we are trying to establish a hospital in Bangladesh, যাতে তোমাদের আসারই দরকার নেই। এবং আমাকে সে কথা দিয়েছে যে তারা একটা বিরাট বড় হসপিটাল করবে এবং ওদের ম্যানেজমেন্ট তাদের, নার্স তাদের, ডক্টর তাদের। তো আমরা আমাদের সেম স্ট্যান্ডার্ডে একটা হসপিটাল করবো, এটা আমরা প্ল্যান করেছি। এখন আল্লাহ নোজ বেটার। দেখুন, সুযোগ যদি ভালো কিছু হয় আমরা না করবো কেন? আমরা তো অবশ্যই পছন্দ করব। যখন একটা দেশ বা একটা রাষ্ট্র এভাবে এগিয়ে আসে, it's our blessings from Allah সুবহানাহু ওয়া তাআলা যে আমরা এটা সুযোগটা কাজে লাগাবো। অ্যাট the same time আমি এটাও চাইবো, আমাদের শুধু আমরা যাব না, আমি চাইবো আমার ডাক্তাররা যেন যায়, তারা যেন ট্রেন্ড আপ হয়ে এখানে কাজটা করে। আমার বাংলাদেশি মানুষ যদি ট্রেন্ড আপ হয়ে যায়, তাতে আমার কোথাও যেতে হয় না। আমি চাইবো, ওটাও নিয়ে আলাপ করছিলাম যে আমি ওখানে অনেক বাঙালি ডাক্তারও দেখেছি আমি, তারা স্টাডি করছে, আরও বাচ্চারা হয়তো যাবে। আবার ফোর্সিং দেম, মানে বলছিলাম যে I want my Bangladeshi people to be trained up over there. নার্সগুলি trained up দরকার, ভেরি ইম্পর্টেন্ট।